Assalamu alaikum, how are you everyone? And welcome to our new vlog or another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার শুধু একটা বিষয় জানার ইচ্ছা হয়, আপনাদের 24 সালটা কেমন গেল, কেমন কাটালেন আপনাদের 24 সাল, এবং 24 সালে সবচেয়ে বড় প্রাপ্তিটা কি, এবং 24 সালে সবচেয়ে বড় খোয়া দিচ্ছেন যে জিনিসটা, হারাইছেন যে জিনিসটা, সেই জিনিসটা কি? আমার মনে হয় হারানোর তালিকায় অনেক কিছুই থাকবে, পাওয়ার তালিকায়ও কিছু থাকবে। কারণ আমরা যতটুকু হারাই তার চেয়ে কমই পাই, কারণ হচ্ছে আমাদের চ্যালেঞ্জ নাই। আমরা হয়তো শুধু মনে মনে নিয়ত করি, বাট ওইরকম হার্ড কষ্টটা আমরা করতে চাই না। আমি বলতে চাচ্ছি শুধু একটু হার্ড চেষ্টা করে দেখেন, আগামী 25 সালটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন। কারণ যা পেয়েছেন, যা হারিয়েছেন, যা খুইয়েছেন, যা এক্সপেক্ট করেন, সব কিছুর মূলে রয়েছে আপনার কঠোর সাধন এবং আপনার সবচেয়ে বেশি চেষ্টা। কেন জানেন? হিন্দিতে একটা প্রবাদ আছে, কোশিশ করনে ওয়ালোं को কভি হার নেই হতি। যদি জীবনের চরমতম সফলতা পাইতে চান তাহলে ওই দুই লোকটার কথা শুনুন যে লোকটা বারবার হারিয়েছে, বারবার লস করেছে, বারবার নিজেকে ঠকিয়েছে এবং শেষে নিঃস্ব হয়েছে। এই লোকটার গল্প শুনুন, এই লোকটার মুখের কথাগুলো শুনুন, ভালো লাগবে। কারণ মানুষ ভুলের পরই শিখে। আর অ্যানাদার যদি কথা বলি, যে অ্যানাদার কোনো পার্সন, তাহলে ওই লোকটার কথা শুনুন যে লোকটা success, উন্নতির চরম শিখরে পৌঁছেছে। লাইফটাকে এনজয় করা শিখুন, লাইফটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন। 2025 সালটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন। যদি সম্ভব হয় একটা সপ্তাহ, যদি সম্ভব হয় একটা মাস, আর যদি সেটাও না পারেন তাহলে পুরো 25 সালটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন। একটা কথা মাথায় রাখবেন, পিপীলিকা খুব ছোট্ট প্রাণী, অথচ পিপীলিকার বাসাগুলো দেখেন কত বিশাল। কারণ হচ্ছে পিপীলিকার এত বড় শরীর নাই, এত বেশি বেশি মাটি উঠাইতে পারে না, কিন্তু যে ছোট্ট ছোট্ট তার প্রচেষ্টাগুলো এবং তার যে ছোট ছোট চেষ্টাগুলো এবং সম্মিলিত চেষ্টাটা একসময় দেখা যায় যে সাফল্যের চরম শিখরে পৌঁছায় দিছে। আমার ফেভারিট একটা পার্সন, হয়তো চিনবেন আপনারা, সোনু শর্মা। আমার খুব ভালো লাগে ব্যক্তিটাকে এবং ওনার কথাগুলো আমার ভালো লাগে। একটা কথা বলছে, শুনবেন? ওনার একটা কথা ছিল যে আপনি সাগরে গ্যালন গ্যালন পানি দেখতে পারেন, গ্যালন গ্যালন লিটার পানি থাকতে পারে, আপনার ছোট্ট একটা ডিঙ্গি নৌকাকে ডুবিয়ে দেওয়ার মতো সামর্থ্য সমুদ্রের থাকে না।
সমুদ্রের নাই যদি না নৌকাটা ফুটো হয়। তার মানে বোঝা যায় আপনি যদি সাফল্যের দোরগোড়ায় পৌঁছাইতে চান, success হইতে চান, তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনার নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে, যেটাকে বলে over confidence. Then you will success in your life. Thank you.